তারকেশ্বরের নতুন বাজার আগন্তক সংঘের জগদ্ধাত্রী পুজো এবছর পা দিল চব্বিশতম বর্ষে। এবারে তাদের মণ্ডপের থিম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। মণ্ডপে প্রবেশ করলেই দর্শনার্থীরা একসাথে বারোটি শিবলিঙ্গের দর্শন পাবেন, যা তৈরি হয়েছে অনন্য শৈলীতে। পুজো উপলক্ষে মণ্ডপে ইতিমধ্যেই উপচে পড়ছে ভিড়। ক্লাবের এক সদস্য জানান, এই থিমের মূল ভাবনা এসেছে সমাজের প্রবীণদের কথা ভেবে। অনেক বৃদ্ধা বৃদ্ধ মানুষ আছেন যারা বয়স বা শারীরিক কারণে তীর্থযাত্রা করতে পারে না, তাদের জন্যই আমরা এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দিরের প্রতিরূপ তৈরি করেছি। প্রতি বছরের মতো এবছরেও আগন্তুক সঙ্গে জগদ্ধাত্রী প্রতিমা সাবেকি আদলে করা হয়েছে।
আগন্তুক সংঘের পুজো এবছর কততম বর্ষে পদার্পণ করলো এবং মণ্ডপ এবং প্রতিমা এক কথায় কি বলবেন?
মঞ্চে চলে যান।
Good evening. এবারে আমাদের আগন্তুকের জগদ্ধাত্রী মাতার পুজোতে চব্বিশতম বছর, এটা পরের বছর আমাদের পঁচিশ বছর পূর্তি।
আগন্তুকের পরিচালনায় যে লটারি প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার আমরা তুলে দিচ্ছি।
তো আমাদের এবছরের থিম হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ।
যিনি পেয়েছেন কৃষাণু সাধুকা, পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাব সদস্য সৌমেন জানা।
তার কারণ আমাদের প্রত্যেক বছর প্যান্ডেলের থিমেতে বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করবার জন্য বিভিন্ন রকম থিম আয়োজন করা হয়।
Multi rack,
যেমন আপনাদের আগের বারে দেখেছেন যে আমাদের ডিজনিল্যান্ড করা হয়েছিল, তার আগের বার সান্টা ক্লজ এবং ক্রিসমাসকে highlight করা হয়েছিল।
micro oven, electric fridge, তিনটে পুরস্কার।
তো এবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ করা হয়েছে।
যদি কেউ পুরস্কার পেয়ে থাকেন জোরে হাততালি দেবেন সকলে মিলে।
বিভিন্ন রকম বয়স্ক মানুষ বা মধ্যবয়সী মানুষরা যারা তীর্থ করতে যেতে চান, কিন্তু যেমন এখন অনেক ডিজাস্টারের জন্য অনেকে যেতে পারছেন না, সো we thought যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ করাটা ওনাদের জন্য অনেক ভালো লাগবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলের ভেতর ভীমেশ্বরম, রামেশ্বরম, সোমনাথ মন্দির, বৈদ্যনাথ, কেদারনাথের সমস্ত ঠাকুরের ছবি রাখা আছে এবং বাইরে প্রত্যেকটা মন্দিরের একটা করে লাইক কাঠামো সোলার থার্মোকলের মাধ্যমে তৈরি করে বাইরে লাগানো হয়েছে।
যারা রাস্তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে দয়া করে অনুরোধ করছি, আপনারা রাস্তার ধারে না দাঁড়িয়ে থেকে মঞ্চের সামনে
এবারে যেহেতু চব্বিশতম বছর, তো আমাদের ইচ্ছা ছিল যে মায়ের মূর্তিটা একটু আকৃতিতে বড় হবে। তো মায়ের মূর্তির এবারে হাইট সতেরো ফুট, মুকুট নিয়ে ঢাকের সাজে করা হয়েছে।
সাবেকি মূর্তি, সাবেকি মূর্তি
হ্যাঁ, সাবেকি মূর্তিতে ঢাকের সাজে, একদম একদম সাদা ঢাকের সাজে, না অথেন্টিক ব্যাপারটা।
হ্যাঁ, প্রতি বছরই তো আপনাদের এই সাবেকি মূর্তি,
হ্যাঁ, কিন্তু বিভিন্ন কালারের করা হয়, যেমন কোনোবারে গোলাপি, কোনোবার সবুজ, কিন্তু এবারে একদম সাবেকি সাদা ঢাকের সাজেই করা হয়েছে মাকে।
আর এবারে চমক বলতে দ্বাদশ
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বিভিন্ন মানে বারোটা মন্দিরেরই আলাদা আলাদা যে টাইপ বা যেরকম দেখতে হয়, প্রত্যেকটা কাউটুলেটই বাইরে রাখা হয়েছে।
এবং মন্দিরের মন্দিরের সামনে যে যেভাবে করা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে, এক কথায় কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এক কথায় বলবো যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যেটা মহাদেবের যিনি বারোটা জ্যোতির্লিঙ্গের যে আলাদা আলাদা মূর্তি আলাদা আলাদা ভাবে দেখাতে চাওয়া হয়েছিল, সেইভাবে আয়োজন করবার চেষ্টা করা হয়েছে। বাকিটা যারা দেখতে আসছেন দর্শনার্থীরা তারা বলবেন দেখে কেমন লাগছে।
রেকর্ড একাডেমির শম্পা সাধুকাকে আমি অনুরোধ করছি তোমার সমস্যাটা একটু বলো।
সব থেকে উল্লেখযোগ্য যেটা বিষয়, একদিকে যেমন প্রতিমা, অন্যদিকে মণ্ডপ, অন্যদিকে এই যে চার দিন ধরে আপনাদের এখানে একটা জমজমাটি অনুষ্ঠান বলা যেতে পারে, যে সাংস্কৃতিক অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, এই বিষয়টা আপনাদের দেখেছি প্রতিবারই গুরুত্ব দিয়ে দেখেন।
হ্যাঁ, মানে পাড়াতে এমনি সবাই নিজেদের কাজেই ব্যস্ত থাকেন, অন্য কোনো বারে অন্য কোনো পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় না। তো এই চার দিন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় যাতে পুরো পাড়ার সমস্ত মানুষ এক জায়গায় আসতে পারে, মজা করতে পারে। সামনাসামনি যত পাড়া রয়েছে সেখান থেকেও সবাই এসে মজা করতে পারে। তো একটা কালচারাল ব্যাপারটা ফুটে ওঠে আর কি।
মানে পাশাপাশি খাওয়া দাওয়ারও কিছু ব্যবস্থা
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, যেমন প্রত্যেকদিন মায়ের জন্য সকাল বিকাল আলাদা আলাদা ভোগের তো ব্যবস্থা থাকেই। এছাড়াও দশমীর পর দ্বাদশীর দিন নরনারায়ণ ভোজের আয়োজন করা হয়। ওই দিন বিভিন্ন জায়গা থেকে সমস্ত রকম মানুষরা খেতে আসেন। তারপর দশমী দ্বাদশীর দিনকে মায়ের বাড়ি ফেরবার আলাদা করে ব্যবস্থা যেটা হয়। কিন্তু
আপনাদের বিসর্জনটা আহ, কবে হয়?
দ্বাদশীর দিন, ওই যে দ্বাদশীর দিন সকালবেলা নরনারায়ণ সেবার আয়োজন করা হয়, দেন রাতে তারপর মা বাড়ি যান।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।